আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম যাত্রাবাড়ি কোনাপাড়ায় অবস্থিত green model town mini Cox's Bazar. আজকে চলেই আসলাম মিনি কক্সবাজারে। আপনাদেরকে ঘুরে ঘুরে এই পুরো মিনি কক্সবাজারটা দেখাবো আমি বায়েজিদ। ততক্ষণ পাশেই থাকবেন, আমিও থাকবো আপনাদের সাথেই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আইসা পড়লাম সেই ঐতিহ্যবাহী mini Cox's Bazar, mini Cox's Bazar, mini Cox's Bazar, mini Cox's বাজারে চলে আসলাম।
বন্ধুরা, কথায় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা পথের পথিক আমি একাই চলতে ভালোবাসি। কাউকে জোর করে পাশে রাখার চেয়ে একা চলাটাই আমি মনে করি শ্রেয়, উত্তম, উত্তম। তার জন্য আমি আর আমার ক্যামেরাই আমার সাথী, আমার পথের সঙ্গী হিসেবে জায়গায় জায়গায় ঘুরে বেড়াবো এবং নিজেকে উৎফুল্লিত রাখবো অল টাইম, সব সময়। এটাই বাস্তব বন্ধুরা, বাস্তবতার কাছে আমরা সবাই হেরে যাই। হেরে যাওয়া থেকে আবার শিখি, শিখা থেকে আবার আমরা নতুন উদ্যমে জীবন উদযাপন করতে পারি, জীবনের পথ খুঁজে পাই। এভাবেই কিন্তু আমাদের জীবন চলতে থাকে। কোনো সময় সবাই থাকে না পাশে, সবশেষে কিন্তু নিজেই নিজের বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, শত শত হাজার হাজার মিলিয়ন ভিলিয়ন মানুষ, মানুষের মাথা মানুষ খায়, আমার মাথা আমি হাত বুলাই। ভূতের বাড়ি, সাথে রয়েছে নৌকা, চরকি, ছোট বাচ্চাদের খেলার বিভিন্ন রকমের আসবাবপত্রে ভরপুর। বাহারি আয়োজন, বিশাল আয়োজন ঘিরে কিন্তু ওই মিনি কক্সবাজার সাজিয়েছে এখানকার এই মানুষজনেরা। আসছে মানুষ দূর দূরান্ত থেকে, আমিও আসছি আমার বাড়ির পাশে থেকেই। আমার বাসার পাশেই কিন্তু এই মিনি কক্সবাজার। তার জন্য আমি খুব সহজে এখানে মাঝে মাঝেই চলে আসি। প্রকৃতি এবং আকাশের, খোলা আকাশের নিচে যে একটা শান্তি, যে একটা একাকিত্বের যে হাঁফ ছেড়ে বাঁচে মানুষ, সেই একাকিত্বের শান্তি অনুভব করতে কিন্তু অনেক মানুষ আমার মতো এখানে চলে আসছে, চলে আসে। অনেকে তার প্রিয় মানুষকে নিয়ে, ভালোবাসার মানুষ, স্বামী, স্ত্রী, সন্তান, নাতি, নাতকরদের নিয়ে কিন্তু এখানে চলে আসছে ঘুরতে, ঈদের ছুটি কাটানোর জন্য, ঈদের আনন্দ উপভোগ করার জন্য এখানে চলে আসছে। বন্ধুরা, যারা এখনো ঘরে বসে ঈদ উদযাপন করছেন, ফোন দিয়ে শুধুমাত্র ফোন টিপে, মোবাইল টিপে গেমস খেলে, তাদেরকে আমি বলবো অযথা ঘরে বসে সময় নষ্ট না করে, ব্রেনের ক্ষতি না করে প্রকৃতির ডাকে বিভিন্ন জায়গায় বেজায়গায় একটু ঘুরে বেড়ান। মানসিক শান্তির খুবই খুবই প্রয়োজন বন্ধুরা। এভাবে ঘরে বসে না থেকে খোলা আকাশের নিচে প্রকৃতির যে সুন্দর আবহাওয়া, যে বাতাস, সে বাতাস নেওয়ার জন্য চলে আসুন এই কোনাপাড়া মিনি কক্সবাজারে। এটা কিন্তু যাত্রাবাড়ি ডেমরার মাঝামাঝি কোনাপাড়ার রোড দিয়ে, শেখের জায়গার রোড দিয়ে ঢুকে গ্রিন মডেল টাউনের মধ্যেই কিন্তু মিনি কক্সবাজার গঠিত হয়েছে। বন্ধুরা, যারা চিনেন না, লোকেশনের মাধ্যমে কিন্তু এখানে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, খোলা মাঠ, আকাশের নিচে, এদিকে কিন্তু আবার পানিতে চড়ার মতো বোট রয়েছে বন্ধুরা। এই মাঠে বিশাল মাঠ দেখতে পাচ্ছেন। এই মাঠের মধ্যে কিন্তু বিভিন্ন সময় কিন্তু ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, ভলিবল খেলা হয়, কাবাডি খেলা হয়, বিভিন্ন ধরনের খেলাধুলা কিন্তু এই মিনি কক্সবাজারে কিন্তু হয়ে থাকে বন্ধুরা। এই যে দেখছেন, আমি ঘুরে ঘুরে পুরো মিনি কক্সবাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন বিশাল খালি মাঠ, বালুর মাঠ। এটা কিন্তু অনেকে বালুর মাঠও বলে, মিনি কক্সবাজারের বালুর মাঠ। কোনাপাড়া থেকে কিন্তু অটো আসে এখানে, অটোওয়ালারা কিন্তু বালুর মাঠ বালুর মাঠ বলে ডাকে। হ্যাঁ, ডাকার কারণই হচ্ছে এটা বিশাল বড় বালুর মাঠ ঘিরে কিন্তু এখানে একটা পর্যটক স্পটে পরিণত হয়েছে অনেক আগে থেকেই। তবে একটা জিনিস খুব খারাপ লাগে যে এই যে খালি জায়গাগুলো, খালি মাঠগুলো কিন্তু একটা সময় থাকবে না। এই পরিত্যক্ত জায়গাগুলো এক সময় পুরো বিল্ডিং এবং শিল্প কারখানা, মিল ফ্যাক্টরি, বাড়ি ঘরে কিন্তু ভরে যাবে। এই জায়গাগুলো কিন্তু আর সৌন্দর্য থাকবে না, মানুষ আর এখানে ঘুরতেও আসতে পারবে না। কারণ এখানে যখন আবাসিক এলাকা হয়ে যাবে, বাড়িঘর হয়ে যাবে, মিল ফ্যাক্টরি হয়ে যাবে, তখন কিন্তু মানুষ আর এখানে আসতে পারবে না, আসবেও না, আসার কোনো কারণও থাকবে না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব বন্ধুরা। কোনো কিছুই কিন্তু কোনো কিছুর জন্য সবসময় একরকম থাকে না, এটাই বাস্তব বন্ধুরা। যতদিন পর্যন্ত এই জায়গাটা খালি আছে এবং জায়গাটা যতদিন পর্যন্ত এইভাবে থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু এরকম মেলার আয়োজন, কক্সবাজারের মতো একটা ফিল দেওয়ার মতো একটা স্পট কিন্তু এখানে থেকেই যাবে। আর যতদিন থাকবে ততদিন কিন্তু মানুষ এইভাবে আসতেই থাকবে। তো বন্ধুরা, যারা এখনো এই মিনি কক্সবাজারে আসেন নাই, অতি শীঘ্রই আসেন, এই প্রকৃতির সুখ উপভোগ করেন। আমিও আসছি, কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজন কাউকে ছাড়াই একা একাই চলে আসছি আমি আর আমার হাতের ক্যামেরাকে নিয়ে সঙ্গ করে বন্ধু বানিয়ে, আর আপনাদের সাথে শেয়ার করছি। এই পুরো মিনি কক্সবাজারটা ঘুরে ঘুরে দেখাবো। আমি নৌকায় চড়বো, তারপর বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছুতে চড়বো, যতটুকু সম্ভব আমিও বিনোদন নেওয়ার এবং আনন্দ নেওয়ার চেষ্টা করব। কারণ নিজেকে যতটা আনন্দ দিব ততই আমার ব্রেন, আমার মাইন্ড ফ্রেশ থাকবে। এটাই বাস্তব বন্ধুরা। নিজের মস্তিষ্ক, নিজের শান্তিটা নিজেকেই খুঁজে নিতে হবে, অন্য কেউ খুঁজে দিবে না, অন্য কেউ আমার ভালোটা বুঝবে না বন্ধুরা। এটাই বাস্তব, এটাই বাস্তব। বাস্তবতার কাছে আমরা সব সময় হেরে যাই, আর হেরে যাওয়া থেকে আমরা শিখি, ওই শিখা থেকে আবার আমরা নতুন করে জীবনে চলতে পারি বন্ধুরা। এখনো যারা এই মিনি কক্সবাজারে আসেন নাই, অতি দ্রুত আসেন। এই জায়গা নষ্ট হয়ে যাওয়ার আগে আগেই এই জায়গার সৌন্দর্য উপভোগ করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে খালটা দেখছেন, ছোট্ট একটা খালের মতো গিয়েছে, এটা কিন্তু একটা সময় বিশাল একটা সমুদ্র সৈকতের মতো কিন্তু একটা ছিল, কিন্তু ভাগ্যক্রমে বা দুর্ভাগ্যক্রমে এই জায়গাটা কিন্তু বালু দিয়ে ভরাট করে ফেলছে, যার কারণে এই সমুদ্র সৈকতটা এখন আর আগের মতো নেই। এখানে কিন্তু বোট চড়তো, নৌকা চড়তো, একটা কক্সবাজার যে সাগরের যে এই সমুদ্রের যে একটা ফিল, ওই ফিলটা কিন্তু এখানে কিন্তু মানুষ নিতে পারতো। কক্সবাজারে না গিয়েও এই কোনাপাড়া মিনি কক্সবাজারে এসে কিন্তু কক্সবাজারের পুরোপুরি ফিল কিন্তু এখানে নিতে পারতো মানুষজনেরা। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই বড় বিশাল বড় একটি ডুবা ছিল বা খাল ছিল, এই খালটা কিন্তু মাটি দিয়ে বালু দিয়ে ভরাট করে ফেলছে। মনে হয় এখানে বসতি গড়ে উঠবে, যার যার যে জায়গা সে জায়গায় বাড়িঘর, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, কলকারখানা এখানে আবার নতুনভাবে তৈরি করবে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। স্থানীয় জনেরা এরকমটাই বলল।
এই প্রকৃতির খোলা আকাশের নিচে, একদম সুন্দর খোলা আকাশের নিচে প্রকৃতির একটি সৌন্দর্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু মানুষ এখানে ভিড় জমাচ্ছে এবং আসতেছে দিনকে দিন, প্রতিদিন। এখানে কিন্তু মূলত শুধু ঈদ উপলক্ষে যে মানুষ ঘুরতে আসে এটা কিন্তু ভুল। এখানে প্রায় সময় আমি যতটুকু জানি, আমার বাড়ি এখানেই, প্রায় সময় শুক্রবার বা বিভিন্ন যে ছুটির দিনগুলোতে, এই ছুটির দিনগুলোতে কিন্তু এখানে শত শত মানুষ, আশেপাশের মানুষজন এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষজনেরা কিন্তু এখানে ঘুরতে আসে। বন্ধুগণ, আমি আপনাদেরকে এই জিনিসটা আমি ডিটেলসে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে, আপনারা দেখুন। এবং যারা নাকি এই সুন্দর এবং এই প্রাকৃতিক সৌন্দর্য জায়গায় যারা নাকি এখনো আসতে পারেন নাই বা আসেন নাই, তারা অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন আমাদের এই কোনাপাড়া মিনি কক্সবাজার যে এই অঞ্চলটি ঘিরে যে একটা পর্যটক স্পটে পরিণত হয়েছে। এখানে কিন্তু শত থেকে ভুল হবে হাজার হাজার যে মানুষ, তারা কিন্তু পর্যটকদের মতোই কিন্তু এখানে বেড়াতে এসেছে বা ঘুরতে এসেছে যার যার মতো করে, পরিবার এবং পরিজন, ছেলে পেলে, নাতি নাতকর, হ্যাঁ, বা অনেকেই অনেক ধরনের কাছের মানুষদেরকে নিয়ে কিন্তু এখানে কিন্তু ঘুরতে এসে জমায়েত হয়েছে বা হাজার হাজার শত শত মানুষ কিন্তু এখানে এসে ঘুরতেছে। প্রাকৃতিক যে সুখ, এই সুখটা কিন্তু খুঁজতেছে। ঠান্ডা বাতাস, খোলা আকাশের নিচে যে প্রকৃতির সুখ, এই সুখটা কিন্তু দেখার জন্য বা সুখটা নিজের মধ্যে উপলব্ধি করার জন্য কিন্তু এখানে শত শত হাজার হাজার মানুষজনের কিন্তু ভিড় জমিয়েছে, এমনটাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বন্ধু বান্ধব সবাই মিলে এখানে ঘুরতে আসছে, ভালোবাসার মানুষকে নিয়ে এখানে ঘুরতে আসছে, স্বামী স্ত্রী, ছেলে পেলে, নাতি নাতকর, বাল বাচ্চা, বন্ধু বান্ধব সবাই মিলে কিন্তু এই Konapara green model town mini Cox's Bazar যে নাম।